হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা দীর্ঘ ব্রেকের পর হালকা কিছু মোটিভেশন নিয়ে আবার নতুন করে শুরু করলাম আমার ডেইলি ব্লগ। প্লিজ আমাকে দেখে কেউ পাগল মনে করবেন না, আমি এখন আমার ওয়ার্কিং স্টেশনে যাওয়ার জন্য রেডি হচ্ছি। অ্যাকচুয়ালি যতটা হালকাভাবে এবং যতটা সিম্পলি নিজেকে প্রেজেন্ট করা যায়, আমি সেভাবেই আমার ওয়ার্ক স্টেশনে যেতে প্রেফার করি। এই মুহূর্তে আমার বাসার অবস্থা কিছুটা মেসি, সো প্লিজ ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু দেখলে ইগনোর করবেন। আসলে ডক্টরদের ফ্রি টাইম বলতে কোনো কিছু থাকে না, প্রতিটা টাইমই ইউটিলাইজ করতে হয়, হয় পড়াশোনা করে, না হয় ডিউটি করে, না হয় পেশেন্ট দেখে। ফিমেল ডক্টর হলে তো কোনো কথাই নাই, বাচ্চা সামলানো একটা বিশাল বড় কাজ। ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলে দিই, আমি ভিডিও শুরুতে বলেছি যে আমি অনেকদিন ব্রেকে ছিলাম, অনেকদিন পর ভিডিও আপলোড দিচ্ছি। এখন যারা আমার চ্যানেলে আজকে নতুন, আজকেই ফার্স্ট আমার ভিডিও দেখছে, মনে করবে যে আমি হয়তো বা এই টাইপের ভিডিও দিই। আমি কখনোই ডেইলি ব্লগ টাইপের ভিডিও দিইনি। আমার এখন পর্যন্ত মোটামুটি সব ধরনের ভিডিওই শপিং ব্লগিং দেওয়া। তো আজকে আমি ডেইলি লাইফ দেওয়া শুরু করলাম। জানি না এরপর আমি কত দূর এটাকে রান করাতে পারবো, আদৌ পারবো কি পারবো না, I don't know. এখন শুরু করছি যেহেতু, দেখি চেষ্টা করে।
যারা আমার চ্যানেলে শপিং ব্লগ বা রিভিউ ব্লগ দেখে আমাকে সাবস্ক্রাইব করেছিলেন, আমি সেই টাইপের ভিডিও আপাতত দিতে পারছি না এবং না পারায় আমি প্রচণ্ড রকমের দুঃখিত। সামনে
একটা বিয়ের গাড়ি দেখতে পাচ্ছি আমার ওয়ার্কিং স্টেশনের সামনে। আমাদেরকে ইনভাইট করে নাই, যাই হোক, কিন্তু ঢুকেই আমি একটা ইনভাইটেশন কার্ড পেয়ে গেলাম। এটা কিন্তু একটা ফুটবল টুর্নামেন্টের বিয়ের কার্ড না। তো এবার যাই হোক, এখন আমার কাজ শুরু করার পালা, যেহেতু অনেকজন বাইরে বসে অপেক্ষা করছে, মানুষজনকে বসিয়ে রাখা যাবে না বেশিক্ষণ। ঠিক আছে, তাহলে আমি এখন আমার মূল কাজে চলে যাই, একে একে আমার সব পেশেন্ট দেখা শুরু করি। এখানে আরেকটা জিনিস বলে দিতে চাই, সেটা হচ্ছে যদিও এটা আমার প্রাইভেট ক্লিনিকের একটা ভ্লগ, তারপরেও যেহেতু মানুষজনের একটা প্রাইভেসি বা রোগীদের একটা প্রাইভেসি আমাকে মেনটেন করতে হবে, এখানে আমি রোগীদের প্রাইভেসি মেনটেন করার জন্য ইচ অ্যান্ড এভরি ডিটেলস এখানে শো করতে পারবো না। যতটা সম্ভব আমার কাজের পরিধিটা আমি হালকা করে দেখানোর চেষ্টা করব। এটা একটা শর্ট ভ্লগ, সো আমার যারা ভিউয়ার্স আছেন তারা এটাকে কিছু মনে করবেন না যে আমি কেন ডিটেলসে সব কিছু দেখালাম না, কারণ রোগীদের প্রাইভেসিটাও আমাকে এখানে মেনটেন করতে হয়। আসলে রোগীদের প্রাইভেসি ধরে রাখাটাও ডক্টরদের কাজের একটা বড় অংশ।
আমি জাস্ট ভাবছি যারা ডেইলি ভ্লগিং করে তারা কেমনে করে, মানে প্রতিটা কাজে আলাদা আলাদাভাবে শ্যুট করা, এরপর ভয়েস দেয়া। আচ্ছা ভয়েস দেওয়াটা না হয় হলো, কিন্তু প্রতিটা কাজে আলাদা আলাদাভাবে শ্যুট করা it's two difficult. আমার তো মনেই থাকতেছে না যে আল্লাহ আমি কাজটা করে ফেলছি, এটা আমি শ্যুট করলাম না কেন। মানে আমি কাজের মধ্যে বারবার ক্যামেরাটা অন করতে ভুলে যাচ্ছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। At least I am trying to upload a daily vlog, please আমাকে সবাই মোটিভেট করেন। কাজ করতে করতে তো ক্ষুধা লেগে গেল। এই এলাকায় আসলেই আমি যে জিনিসটা খাই সেটা হলো এখানকার চানাচুর মাখা। জাস্ট ওয়াও, আমার প্রচণ্ড ভালো লাগে এদের চানাচুর মাখা। নাস্তা করেই এখন বাসার উদ্দেশ্যে রওনা হব।
আমি আল্লাহর কাছে সবসময় এটাই দোয়া করি যে যারা আমার কাছে ট্রিটমেন্ট নিতে আসে বা আলট্রা করতে আসে, আমি যাতে সবাইকে একটা বেস্ট সার্ভিস দিতে পারি। আপনারাও আমার জন্য এই দোয়া করবেন। যাই হোক, বকবক করতে করতে বাসায় পৌঁছে গেলাম। আমার ভিডিওটা বোরিং লাগলে আমার কিছুই করার নাই।
এই মুহূর্তে যে ব্যক্তিকে ভিডিওতে দেখতে পাচ্ছেন উনি চিপস বা চকলেটের জন্য অধীর আগ্রহে বসেছিলেন, কিন্তু ওনাকে এসব না দিয়ে দেয়া হলো কলা। এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে একদমই খুশি হয়নি। যাই হোক,
ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।